ইন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, মনিটাইজেশন হওয়ার পর কেমন ইনকাম হয় এই ব্যাপারে একটা ধারণা দিতে চাচ্ছি আপনাদেরকে। তো আমার একজন অডিয়েন্স আমাকে একটা চ্যানেল পাঠিয়েছে, এটা একটা পেইড সার্ভিস ছিল, ওনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দেওয়া, তারপর সব মনিটাইজেশন হওয়ার পর সব সেটিংস ঠিকঠাক করে দেওয়া, মনিটাইজেশন চালু করে দেওয়া, এই সার্ভিসটা এবং অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়া, এই সার্ভিসটা 2030 টাকার একটা সার্ভিস ছিল। তো উনি এই সার্ভিসটা গ্রহণ করেছেন, চ্যানেলটা আমাকে ম্যানেজার হিসাবে দিয়েছেন। তো বন্ধুরা আপনারা দেখুন, এই চ্যানেলটা মনিটাইজড হয়েছে কত তারিখে, এই 3 থেকে 4 দিন হবে মনিটাইজেশন কমপ্লিট হয়েছে। তো এখন পর্যন্ত 15 সেন্ট জমা হয়েছে, 15 সেন্ট জমা হয়েছে এই চ্যানেলটার মধ্যে। তো বন্ধুরা আমরা যদি এই চ্যানেলটার অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করি, অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে 48 আওয়ার্সের মধ্যে 4000 মতো ভিউজ রয়েছে এই চ্যানেলটার মধ্যে। ওয়েল, 4000 মতো ভিউজ কিন্তু রয়েছে। আমরা যদি এখানে 60 মিনিটের মধ্যে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ কিন্তু ভিউজগুলো আসতেছে শর্ট ভিডিও থেকে। আপনারা জানেন শর্ট ভিডিওর মধ্যে কিন্তু ইনকাম একটু কম থাকে। শর্ট ভিডিওর মধ্যে আরপিএম দেখা যাচ্ছে যে আপনার 1000 বা 2000 ভিউজে আপনাকে 1 সেন্টের মতো দিবে ইনকাম, ঠিক আছে। শর্ট ভিডিওর মধ্যে ইনকামটা একটু কম হয়ে থাকে। তো আমি দেখতে পাচ্ছি 48 আওয়ার্সের মধ্যে এখানে যে ভিউজগুলো আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শর্ট ভিডিও থেকে, যার কারণে ওনার ইনকামটা একটু কম হচ্ছে। তো ওনার লং ভিডিওগুলো যদি উনি রেগুলার কাজ করে, লং ভিডিওকে যদি উনি ভালোভাবে ভাইরাল করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ওনার ইনকামটা আরও বাড়বে। তারপর এখানে বেশ কিছু ফ্যাক্টর রয়েছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে জানাবো। যাদের চ্যানেল একদম নতুন মনিটাইজেশন হয়েছে, অনেকে হতাশ হয়ে যাচ্ছেন যে ইনকাম কম কেন, ঠিক আছে, বা মনিটাইজেশন করবেন ভাবছেন, তো আপনাদের কিন্তু সুন্দর একটা ধারণা হবে যে আসলে কিভাবে কাজ করলে দ্রুত চ্যানেলকে মনিটাইজেশন করা যায়, এমনকি মনিটাইজেশন হওয়ার পর ইনকামটা কেমন হয়। তো এখানে দেখুন 15 সেন্ট ইনকাম হয়েছে, টোটাল 15 সেন্ট ইনকাম হয়েছে, 3-4 দিন হয়েছে। তো মনিটাইজেশন যেদিন হবে সেদিন আপনি অ্যাড চালু করার পর শর্ট ভিডিওতে অ্যাড চালু করবেন, লং ভিডিওতে অ্যাড চালু করবেন। অ্যাড চালু করার পর আপনার ইনকাম শুরু হবে। কিন্তু এর আগে যেই ইনকামটা হয়েছিল, মানে এর আগে ইনকামটা সম্পূর্ণ ইউটিউব নিজের কাছে রাখবে, ঠিক আছে। মনিটাইজেশন হওয়ার আগে আপনার ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে, ঠিক আছে। সেই অ্যাডের ইনকামটা কিন্তু সম্পূর্ণ ইউটিউব নিজে ভোগ করবে, সেই ইনকাম থেকে কিন্তু আপনাকে কোনো টাকা দেওয়া হবে না, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। এখানে আমি যদি আর্ন সেকশনের মধ্যে ক্লিক করি, আর্ন সেকশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এগুলো কিন্তু আমি অ্যাক্টিভ করেছি। ওয়াচ পেজ অ্যাডস, এটা হচ্ছে যে আমার লং ভিডিওর অ্যাডগুলো কিন্তু আমি চালু করেছি। তারপর এখানে দেখুন শর্ট ভিডিওর ক্ষেত্রে শর্ট ফিড অ্যাডস, এগুলো কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এটা কিন্তু অলরেডি আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মনিটাইজেশন কীভাবে অ্যাপ্লাই করতে হয়, প্রায় 24 মিনিটের মতো হবে। সেই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। ওয়েল, এটা কিন্তু এখন অ্যাক্টিভ রয়েছে, ওকে। তারপর এখানে দেখুন you are a YouTube partner, এখানে কিন্তু লেখা রয়েছে। একটা চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর এটা কিন্তু লেখা থাকে। তো এখানে আমি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন আপনাদেরকে একটা বিষয় বোঝানোর জন্য যে আসলে কি পরিমাণ আরপিএম রয়েছে এই চ্যানেলটার।
কি পরিমাণ ইনকাম উনি করে। এখানে আমি রেভিনিউ সেকশনের মধ্যে ক্লিক করব। রেভিনিউ সেকশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমরা পেজটা একটু উপরের দিকে তুলব। তারপর এখানে দেখতে পাচ্ছি যে ভিডিও পারফরমেন্স, তারপর শর্ট ভিডিওর পারফরমেন্স এখানে কিন্তু দেখাচ্ছে। ওয়েল, তারপর এখানে লাইভ পারফরমেন্স এগুলো দেখাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এস্টিমেটেড রেভিনিউ। তো এখানে এই যে ওয়াচ পেজ অ্যাডস যেটা রয়েছে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর পেজটা একটু উপরের দিকে তুলব। এখানে দেখুন এস্টিমেটেড রেভিনিউটা কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর অ্যাডভার্টাইজাররা পে করেছিল 0.64%। ওয়েল, তারপর আমি এখান থেকে শর্ট ফিড অ্যাডসের মধ্যে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন 0.02 সেন্ট ইনকাম হয়েছে ওনার। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনকামটা কিন্তু এখানে দেখাচ্ছে কোন মাসে কি পরিমাণ ইনকাম। তো 3-4 দিন হয়েছে, এখন ওনার চ্যানেলটা একদমই নতুন। ওনার কন্টেন্টগুলো অনুযায়ী কিন্তু ওনার ইনকাম বাড়বে নাকি কমবে সেটা কিন্তু নির্ভর করে। এক এক ক্যাটাগরিতে কিন্তু ইনকাম এক এক রকম, ঠিক আছে? তো অনেকেই কিন্তু এটাও কিন্তু ভুল করে ফেলে যে আসলে আমার ইনকাম কেন কম হচ্ছে। দেখেন ওনার ক্যাটাগরির ইনকামগুলো হচ্ছে ইন্টারভিউ টাইপের, ঠিক আছে? এ ধরনের ভিডিওগুলোতে প্রায় 14,000 বা 16,000 ভিউজে কিন্তু $1 মতো ইনকাম হয়। তার পক্ষান্তরে একটা টেকনিক্যাল ক্যাটাগরির চ্যানেলের মধ্যে দেখা যাচ্ছে যে 1000 ভিউজে $1 হয়ে যায়, 5000 ভিউজে $1 হয়ে যায়, 3000 4000 ভিউজে $1 হয়ে যায়। যেমন আমার চ্যানেলের ক্ষেত্রে আমি যদি বলি 4 থেকে 5000 বা 6000 ভিউজে কিন্তু আমার $1 কিন্তু কমপ্লিট হয়ে যায়। ওয়েল, এটা আমার চ্যানেলের ক্ষেত্রে হয়, কিন্তু প্রক্ষান্তরে যারা এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে কাজ করে, ঠিক আছে, এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে কিন্তু রিচ বেশি, যেখানে ভিডিও ছাড়ার পর 1 মিলিয়ন ভিউজ কিন্তু খুব সহজে হয়ে যায়। কিন্তু আমাদের ক্যাটাগরিতে কিন্তু ভিডিও ছাড়ার পর এত সহজে কিন্তু 1 মিলিয়ন ভিউজ হয়ে যায় না, লাখ লাখ ভিউজ হয়ে যায় না। যার কারণে দেখবেন যে টেকনিক্যাল ক্যাটাগরিতে ইনকামটা একটু বেশি, আমাদের ভিউজটা কম আসে কিন্তু আমাদের ইনকামটা একটু বেশি। পক্ষান্তরে যারা বিনোদনমূলক চ্যানেলে কাজ করেন তাদের কিন্তু সাবস্ক্রাইবার বেস বেশি, তাদের ভিউজও কিন্তু বেশি আসে, তাদের কিন্তু ইমপ্রেশনও কিন্তু ইউটিউব বেশি দিয়ে থাকে, ঠিক আছে? তো ওনার চ্যানেলটার দেখতে পাচ্ছি বেশিরভাগ ভিউজগুলো কিন্তু শর্ট ভিডিও থেকে আসতেছে, যার কারণে ওনার ইনকামটা একটু কম জমা হচ্ছে। যখন উনি লং ভিডিও নিয়ে রেগুলার কাজ করবেন, ওনার লং ভিডিওগুলো ভাইরাল হওয়া শুরু হবে, সেক্ষেত্রে কিন্তু ওনার ইনকামটা বাড়বে, এমনকি উনি ভালো পরিমাণে একটা আর্নিংস করতে পারবেন। তো আশা করছি আপনারা ভালো একটা ধারণা পেয়েছেন যে মনিটাইজেশন হওয়ার পর কী পরিমাণ ইনকাম হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।